মমতা ব্যানার্জি RSS এর একেবারে সুযোগ্য কন্যা।
গুজব বলে একটা কথা আছে। বাবরি মসজিদ যখন ভাঙা হলো, RSS যখন ভাঙলো, তখন ভাঙড়ে আমি একজন CPIM এর কর্মী হিসাবে কাজ করছিলাম। তখন এমন গুজব বলে তপসিয়ার, মানে প্রচার হয়ে গেল তপসিয়ার শীতলা মন্দির ভেঙে দিচ্ছে। এমন গুজব হলো কাশীপুরের মন্দির ভেঙে দিচ্ছে। এমন প্রচার হলো পার্ক সার্কাসের লাল মসজিদ ভেঙে দেওয়া হচ্ছে। এই গুজব আছে। এখন RSS এর একটা সংগঠিত প্রচার আছে যে মুসলমান বেড়ে যাচ্ছে, হিন্দু কমে যাচ্ছে, আগামী দিনে মুসলমান দেশ দখল করে নেবে। কিন্তু সেন্সাস রিপোর্ট সে কথা বলে না। ভারতবর্ষে স্বাধীনতার পর ভারতবর্ষে একাশি ভাগ হিন্দু ছিল, সেটা এখন উনআশি ভাগ। মুসলমান চোদ্দ শতাংশ ছিল, সেটা চোদ্দ দশমিক সামথিং হয়েছে। আর এমন কিছু প্রচার হয় যে একটা মুসলমান চারটে করে বিয়ে করে। আমি তো মুসলমান পাড়ায় ঘুরি, আমি তো মানে চারটে বিবাহ করতে কোনো লোককেই দেখি না। আবার হিন্দু পাড়ায়ও আছে এক একটা লোক দুটো বিয়ে করেছে, তিনটে বিয়ে করেছে, সবই কম কম। এই আমার আমি যেখানে বাস করি দুটো বিয়ে করা লোক আছে হিন্দু এলাকায়, আবার মুসলমান এলাকায়ও কিছু দুটো বিয়ে করা লোক আছে। কিন্তু এইটা এমন ভাবে একটা প্রচার হয় যে একটা বিদ্বেষ একটা সম্প্রদায়ের প্রতি। এই তো পুজো এখানে সবাই হচ্ছে, ভাঙড় তো সত্তর ভাগ মুসলিম, ভাঙড়ে তো এবারে পুজোর সংখ্যা বেড়ে গেছে, ভাঙড়ে পুজোর সংখ্যা নাকি আঠারো কুড়িটা বেড়ে গেছে। সুতরাং এই প্রচার আছে। রং রঙ্গিনা, হ্যাঁ রঙ্গিনা নাকি ছেয়ে গেছে দেশে। আমি সেই অটোয় যাচ্ছিলাম, রোহিঙ্গা এই ইয়েতে এ রোহিঙ্গা, আমি অটোয় যাচ্ছিলাম গড়িয়ায়, অটোওয়ালা বলল যে সব জায়গায় রোহিঙ্গা ছেয়ে গেছে।
রোহিঙ্গা
এবার রোহিঙ্গা দেখতে কেমন? বলে ওদের ভাষা পাওয়া যায় না। এবার একটু নিয়ে যাবে, বলে ওরা থাক সবসময় থাকে না। আরে রোহিঙ্গা মোট হলো এক কোটি, বাংলাদেশে রয়েছে, এমনকি বার্মায়ও কিছু লোক রয়েছে। তো পশ্চিম বাংলায় প্রচার হচ্ছে RSS এর থেকে এক কোটি রোহিঙ্গা নাকি পশ্চিম বাংলায় ভরে গেছে। এগুলো প্রচার, অপপ্রচার। কারণ বিদ্বেষটা ছড়িয়ে দাও। কারণ RSS এর তাদের হলো মতাদর্শ হলো যে হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করা, হিন্দু ধর্মের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই, সম্পর্ক নেই।
হিন্দু ধর্মের বেদ যদি পড়া হয়, হিন্দু ধর্মের গীতা যদি পড়া হয়, তাহলে সেখানে অন্য ধর্মকে চিহ্নিত করে আঘাত করো এ কথা কোথাও লেখা নেই। রামকৃষ্ণ পরমহংসদেব যদি বলি আমরা, বিবেকানন্দ যদি আমরা পড়ি, তার যে হিন্দুত্ব, তার যে হিন্দু ধর্মের কথা, তার সঙ্গে আরএসএস এর হিন্দুত্ববাদী লাইনের কোনো সম্পর্ক নেই। হিন্দুত্ববাদী লাইনটা হলো একশো বছরের, আর হিন্দু ধর্ম হলো পাঁচ হাজার ছ হাজার বছরের। সুতরাং একশো বছর আগে আরএসএস তারা এটা রাজনৈতিক, এটা তো রাজনীতি, রাজনৈতিক প্রজেকশন হলো হিন্দুত্ববাদী। তার মানে হলো লুটপাট চালাও আর মানুষকে ধর্মের ভিত্তিতে বিভাজন করো, এই নীতি হলো হিন্দুত্ববাদী। সুতরাং এই প্রচার একদম বাজে প্রচার। আজকের সবচেয়ে বেশি সমস্যা হলো, যেহেতু হিন্দু বেশি আমাদের দেশে আশি ভাগ, তাহলে বেকার বেশি হবে হিন্দুদের মধ্যে, কর্মসংস্থান হিন্দুদের মধ্যে বেশি হবে কম, মূল্যবৃদ্ধির এফেক্টটা হিন্দুরাই বেশি ভোগ করবে, তারা তো বেশি। মুসলমান যদি চোদ্দ ভাগ হয়, হিন্দু যদি আশি ভাগ হয়, তাহলে সমস্যাটা বেশি লোক তো এফেক্টেড হচ্ছে হিন্দু, কারণ সংখ্যায় তারা বেশি। সেই দিন যাতে মানুষ মানে দৃষ্টি না হয়, আমার জীবনে চাকরি হচ্ছে না, ফসলের দাম পাচ্ছি না, মজুরি পাচ্ছি না, আমেরিকা থেকে আমাদের তাড়িয়ে দিচ্ছে, সেই আমেরিকার পদলেহন করছে মোদি, আমেরিকা থেকে শিকল বেঁধে লোক পাঠিয়ে দিচ্ছে, আর মোদি ট্রাম্পকে সমর্থন করছে। সারা বিশ্বের দেশ প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে, আর মোদি সেখানে চুপচাপ থাকছে। আমাদের দেশের সমস্ত পণ্যের উপরে একশো পঞ্চাশ ভাগ ট্যারিফ, মানে শুল্ক চাপিয়ে দিয়েছে। আমাদের লেদার কমপ্লেক্স শুকিয়ে যাবে, আমাদের বস্ত্র শিল্প শুকিয়ে যাবে, কারণ যা আমেরিকায় মাল যায় সমস্ত মাল যাওয়া বন্ধ হয়ে যাবে। এই নীতির জন্য আজকের ভারতবর্ষে লক্ষ লক্ষ যুবক ছেলের কর্মসংস্থান চলে যাবে আমেরিকার নীতির জন্য। আর সেই আমেরিকার বিরুদ্ধে চীন কথা বলতে পারছে, আমেরিকার নীতির বিরুদ্ধে ইউরোপের দেশ কথা বলতে পারছে, কিন্তু মোদি কথা বলতে পারছে না। সুতরাং মানুষ যাতে এককাট্টা না হতে পারে তার জন্য আরএসএস এই হিন্দু মুসলমানের খেলা করছে, আর মমতা ব্যানার্জি এইটাকে ব্যবহার করছেন। মমতা ব্যানার্জি আরএসএস এর একেবারে সুযোগ্য কন্যা, কারণ মমতা ব্যানার্জি চায় যে নিজের ভাইপোকে বাঁচাতে হবে, নিজের চোরদের বাঁচাতে হবে। ভাঙড়ের জমি লুট হয়ে যাচ্ছে, সোনারপুরের জমি, চোরদের বাঁচাতে হবে।
এখানকার জমি জায়গা কিনছে তৃণমূলের নেতারা, ওয়েটল্যান্ড বিক্রি হয়ে যাচ্ছে। এই চোরদের বাঁচানোর জন্য, সারদার বাঁচানোর জন্য, নারদার বাঁচানোর জন্য, সিবিআই যাতে না ধরতে পারে তার জন্য গট আপ করে রেখেছে। সুতরাং মানুষকে রুটি রুজির সমর্থনে ঐক্যবদ্ধ করাই আমাদের বড় কথা। আর এই আরএসএস এই খেলা খেলবে হিন্দু মুসলমান, পুজো তো শান্তিতেই হচ্ছে, কোনো অসুবিধা নেই।
বলছেন যে ক্যানিং পূর্ব বিধানসভায় নিরানব্বই প্রার্থীর শওকত মোল্লা এবারে হারবে, তিনি যথেষ্ট অত্যাচার করেছে, কান পাতলে শোনা যায় তার অত্যাচারের কথা, শুধু সিকিউরিটি সরিয়ে নিলে ওনার অস্তিত্ব থাকবে না। এই এই কথা কি আপনি সমর্থন করেন?
তৃণমূল যতদিন থাকবে এইসব তৃণমূলের বিধায়ক নয়, ছোট ছোট নেতাদেরও তিন চারটে করে পুলিশ থাকবে। অনেক ক্রাইম হচ্ছে, সেগুলো ধরতে পারছে না তৃণমূল। কলেজে রেপ হচ্ছে, অভয়াকে মারা হলো হসপিটালে, এসব এসবের কোনো নিরাপত্তা নেই। কিন্তু এই ভাঙড়েই প্রায় সত্তর আশি জন পুলিশ দেওয়া আছে তৃণমূলের নেতাদের, ছোটখাটো নেতাদের রক্ষা করার জন্য। সুতরাং ওইসব থাকবে, কিন্তু মানুষ ক্যানিং ইস্টে মানে মোটামুটি কোনো গণতন্ত্র নেই। গণতন্ত্র সলিল সমাধি করার চেষ্টা করেছিল বুলডোজার দিয়ে ঘর ভেঙে, প্রচুর বাড়ি বিরোধী পক্ষ হওয়ার জন্য বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছিল। একটা জিনিস মনে রাখবেন, পৃথিবীতে স্বৈরাচার একটা সময় পর্যন্ত টিকতে পারে। হিটলারও টিকতে পারেনি, মুসোলিনিও টিকতে পারেনি। নেপাল দেখেছেন, বাংলাদেশ দেখেছেন, সব থেকে শ্রীলঙ্কা দেখেছেন, সমস্ত কিছু থেকে এখানকার এখন যারা শাসক আছেন তাদের শিক্ষা নেওয়া উচিত।
শ্রীলঙ্কা।
না হলে কিন্তু জনগণ, শান্তশিষ্ট জনগণ, তাদের কিন্তু ধৈর্যের বাঁধ যদি ভেঙে যায়, আমরা চাই না ধৈর্যের বাঁধ তার ধৈর্যের বাঁধ তাদের ভাঙবে। ভাঙলে গণতান্ত্রিক উপায়ে এখনো তারা তাদের মতদান করার যদি সুযোগ দেওয়া হয়, তাহলে ক্যানিং ইস্ট কেন, বহু কেন্দ্রের তৃণমূল ব্যাপক ভোটে হারবে।
এই যে দুই বন্ধু তোহা হুজুর এবং শওকত মোল্লা সাহেব, দুজনের যে ঠোকাঠুকি, একে অপরের বিরুদ্ধে কুৎসা, এটাকে আপনি কি উপভোগ করছেন না?
না না না, আমি উপভোগ করছি না। এই উপভোগ করার কি আছে? তোয়া সিদ্দিকের সঙ্গে আমি শুনেছিলাম শওকত মোল্লার খুবই ভাব ছিল, ওর হয়ে প্রচারেও আসতেন। এখন কি জন্য বেঁধেছে ওদের গন্ডগোল?
প্রচারে না, ওনার ধর্মীয় অনুষ্ঠান।
ধর্মীয় অনুষ্ঠানে ওর হয়ে কথা বলতেন, কিন্তু এখন কি নিয়ে, কি ইস্যু নিয়ে ওদের মধ্যে গন্ডগোল বেঁধেছে সেইটা আমি একটু পরিষ্কার হওয়া চাই। আমি আমি ওখানে ইব্রাহিম সিদ্দিক সাহেবকে খুবই শ্রদ্ধা করি আমি, কারণ তিনি এগারো সালের পর থেকেই যেখানেই গণতন্ত্র হরণ হয়েছে উনি সব জায়গায় গেছেন, মানে যেখানেই মানুষ আক্রান্ত হয়েছেন তিনি সব জায়গায় গেছেন। আমি ওনার সঙ্গে কথা বলবো, কথা বলে জানার চেষ্টা করব আসল ঘটনাটা কি।